এই ইন্দ্র আমাদের কি করেন বাবা? আমি তো শুনেছি যে ও এক বিলাসী দেবতা, যে কেবল রাগ রঙ্গে বিরাজ করে বিলাসের মধ্যে কাটায়।
না না কানাই, দেবতাদের বিষয়ে এমন বলতে নেই, দেবতা অসন্তুষ্ট হবেন। তার উপর ভগবান ইন্দ্র তো দেবতাদের রাজা, উনি মেঘেদেরও স্বামী। সেই মেঘ যে জল বর্ষণ করে, যে জল দিয়ে অন্ন উৎপন্ন হয়, আর সেই অন্ন দিয়ে আমরা জীবন যাপন করি। সেই জন্যে বর্ষা ঋতুর আগমনের পূর্বে আমরা এই পূজা করে ওকে প্রসন্ন করি।
আর যদি এইভাবে ওর পূজা না করা হয় তো?
তো অবশ্য দেবতা ক্রুদ্ধ হয়ে যাবেন।
ক্রুদ্ধ হয়ে কি করবেন?
এই মেঘেদের রাজা ইন্দ্র ক্রুদ্ধ হয়ে গেলে ওর আদেশে এইসব সুন্দর শ্যামল মেঘ আকাশ ছেড়ে চলে যাবে। এই গোকুল, এই বৃন্দাবন মরুভূমি হয়ে জলের এক এক ফোঁটার জন্য ছটফট করবে।